Assalamu alaikum everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন, অথবা যারা এখনো পর্যন্ত কোনো হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার সেট করেন না তারা নতুনভাবে কিভাবে প্রোফাইল পিকচার সেট করবেন আজকের ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যার যার মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে কর্নারে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে একটি অপশন আছে, ওটার উপরে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনাদের এই প্রোফাইল পিকচারের যে প্রোফাইল পিকচারের যে অপশনটা ওইটার উপরে ক্লিক করে দিবেন। ওটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনি নতুন প্রোফাইল পিকচার সেট করেন তাহলে ঠিক এই জায়গায় একটা ক্যামেরার অপশন আসবে। আর আমি যেহেতু পুরাতনটা চেঞ্জ করে নতুন সেট করব, তো এখান থেকে আমি এডিটে ক্লিক করে দিব। এডিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে উপরে ক্যামেরা অপশন আছে, ক্যামেরা দিয়ে সরাসরি ফটো নিতে পারেন। আর দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন যে গ্যালারি, গ্যালারি মানে হচ্ছে আপনি গ্যালারি থেকে কোন একটা ফটো চয়েস করে দিতে পারেন। তো আমি যেহেতু গ্যালারি থেকে দিব ওটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা ফটো সেট করে দিয়ে এখান থেকে ফটোটা মাঝ বরাবর বসায় দিবেন। মাঝ বরাবর বসে দেওয়ার পরে এখান থেকে নিচে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফটো সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু চাইলে আপনারা পুরাতন প্রোফাইল পিকচার চেঞ্জ করে নতুন সেট করতে পারেন, অথবা যারা একেবারেই প্রোফাইল পিকচার সেট করেন না তারা ঠিক এইভাবেই কিন্তু নতুন একটা প্রোফাইল পিকচার সেট করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।